বুঝলাম না কতক্ষণ বেন লাগে, প্রেমিক প্রেমিকা ঢুকছে পার্কের ভিতরে, বেশি দেরি করলে আবার আরেকবার ঝামেলা। আচ্ছা এক কাজ করি, আমি বয়া বয়া একটু টিকটক দেখতেছি। আমার মন মজাইয়া রে, আমার মন মজাইয়া মুর্শিদ, আমার মুর্শিদ নিজের দেশে যায়।
এবার ঢুকতাম। এই রিক্সা লো যাইবা?
হ্যাঁ ভাই, ভাই কই দেবেন?
যাইবা নাকি? এই সামনে যাবো।
ও সামনে দেবেন, কয় টাকা ভাড়া দিবেন?
আরে ভাড়া তো তোমার যত ভাড়া আছে তত ভাড়া দেবো।
ও আচ্ছা ভাই একটা কথা কই, কথাটা হলো কি, আপনারা কি পুলিশ বা কোনো দারোগা নাকি?
আরে কি দারোগা মারোগা, আমি আমার যাত্রী হইতে পারি না।
না আসলে বিষয়টা হচ্ছে কি, যদি পুলিশ দারোগা হইতেন তাহলে তো এমনিতেও জীবনে যাবো না, কারণ হেরা কি করে সারাদিন ঘোরা ঘাড়ে 100 টাকা হাতে ধরাই দিই, তো আপনার ঘরে পুলিশ দারোগার মতোই আর কি দেখা যায়। ভাই বিষয়টা হলো জামু কি জামু না?
যাবা না কেন? টাকা দেবো, যাবা না কেন?
আরে ভাই বিষয়টা হলো কি, এক প্রেমিক লয়েছি, হ্যাঁ কইলাম যে ভাই ভাড়া দেন, তুমি এনে থাকো আমি ভাড়া দিতাছি, মানে তার প্রেমিকার লোকে দেখা করে হয়তো আমার গাড়িতে যাইতেও পারে, আবার নাইলে আমার ভাড়া দিতেও পারে, এই জন্য এনে বয়ে রয়েছি, এর লেগে আমি যাবো না।
ও বুঝছি বুঝছি, তাহলে তোমার গাড়ি নিয়ে তুমি তা হও, আমরা যাই।
আচ্ছা ঠিক আছে যান। বুঝলাম না এই লোকটা কখন গেছে, আমার ভাড়াটা তো এখনো দিতেছে না। এক কাম করি, আমি একটু পার্কের ভিতরে যাই, বাইরে পাইলেও পাইতে পারি।
আমি যেদিন থেকে তোমাকে আমি দেখেছি বুঝছো নি, সেদিন থেকে আমি চিন্তা করছি তোমার জন্য অনেক কিছু করব। আমি তোমার জন্য জায়গা কিনবো, একটা সুন্দর একটা বাড়ি করব, বাড়ির সামনে একটা প্লেস থাকবে, এখানে একটা বাগান থাকবে সুন্দর, আমরা বিকালবেলা যেন চা কফি খাইতে পারি এরকম।
হ্যাঁ,
আবার আরো চিন্তা করছি যে তোমার জন্য একটা দামি দামি ছাই ইয়ার কোলারওয়ালা একটা গাড়ি কিনবো, বুঝছো নি? অসুবিধা নাই, তোমাকে এই সপ্তাহের মধ্যে আমি একটা গিফট করবো, একটা হীরার নেকলেস দিও।
কি বলছো?
হ্যাঁ,
একটা ডায়মন্ডের নেকলেসের তো অনেক দাম।
ওটা আমার কাছে কোনো সাবজেক্ট নো, কোনো সাবজেক্ট নো।
সো সুইট সোনা পাখি,
তোমাকে আমি ওইটার সাথে সাথে তোমাকে একটা নেকলেসও দেবো ডায়মন্ডের। এখান থেকে ঘুরি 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 আসি, এখানে একটু চড়াই গেছে আর চড়াই গেছে।
এত বড়!
হুম হুম
কি যে বলো না। শোনো, এই যে তুমি বলছো এত বড় একটা বাড়ি তৈরি করবা, সামনে আমাদের বসার জন্য টি স্টল করবা, আমার না ছোটবেলা থেকে এরকম স্বপ্ন ছিল যে এরকম একটা শ্বশুর বাড়ি আমার হবে।
হুম।
তুমি আমার মনের স্বপ্নটা কেমনি বুঝলা?
ওরে বাবা, আমি তোমার সাথে প্রেম করি, তোমার মনের ব্যাপারটা আমি বুঝবো না বুঝবো কি ইন্দুরে বাচ্চা নি কোনো? দেখো, ভালোবাসার মানুষ তাকে বলে যে কিনা মনের খবর জানে। আমি
তোমাকে পেয়ে আমার নিজের জীবনটা ধন্য হয়ে গেছে। তোমার মতো একজন স্বপ্নের পুরুষই তো আমার দরকার ছিল।
আমি জানি জানি
এই যে ভাই, আপনি কি মানুষ না অমানুষ? হ্যাঁ আপনি তো হাত পাও সবই আছে, মানুষ হয়ে গেলে গিয়ে অমানুষের মতো কাজটা করলেন।
এই কোন ধরনের কথা বলছি, কানের নিচে কনসার্ট দিউম। হ্যাঁ
চুপ থাকেন।
এই পিচ্চি ছেলে, তুমি কাকে কি বলছো?
এই যে শোনেন, বেশি কথা করেন না, আপনার লগে আমার কোনো কথা নাই। কথা হয়েছে এই যে ভাইয়ের লগে। আচ্ছা ভাই, আপনি তো এই পার্কে প্রেম করতে আইছেন, আমি শুনছি যারা নাকি প্রেম করে তাদের মন নাকি অনেক বড় হয়, কিন্তু আপনার মন তো এই পুরি মাছের মতো।
তুমি কি?
এই তুমি কাকে কি বলছো? তুমি জানো ওর মন কত বড়? ও আমার স্বপ্নের রাজকুমার। ও আমাকে এত বড় ডায়মন্ডের নেকলেস কিনে দিবে বলছে, তারপর বিশাল বড় আমার একটা স্বপ্নের হাউস তৈরি করবে, যেটাকে নাম দিব ড্রিম হাউস।
হ্যাঁ
তারপর হাউসের সামনে মানে বাড়ির সামনে আমরা বিকালবেলা যেন বসে বসে চা কফি খেতে পারি সেরকম ব্যবস্থাও করবে।
ও তাই নাকি? শোনেন, আপনারা এইগুলা দিব কিনা এটা আমার সন্দেহ হইতাছে, তবে আমার অটো ভাড়াই দেয় না, এটাই তো আমি টেনশনে আছি।
এই দাঁড়াও দাঁড়াও, এই বাবুটা কি বলছে? ভাড়ার টাকা মানে তোমার বাড়িতে যাওয়ার ভাড়ার টাকা নাই?
আরে আমার ভাড়ার টাকা দিব কে? আমার অটো ভাড়া অটো দিয়ে আইছে।
ও হ্যাঁ হ্যাঁ, ও মা আমার মনে নাই, মনে নাই, মনে নাই।
তুমি কি অটোতে আসছো?
ইন্দুর বাচ্চা, তোর ধারণা কি আমি অটোতে আসবো? আমার গাড়ি নাই। শতান বাচ্চা, ভাড়ার টাকা চাইতে আসত, একদম গাড়ি ফেলবো এখানে, গাড়ি ফেলবো।
ওরে বাবা, আমারে গাড়ি লাইবেন? এই মিয়া, আপনি আমার চিনেন? আমি অটো চালাইতে কিনছি, আমার টাকা নিয়া কেউ যদি মস্তানি।
এই এই ছাড়ো, আচ্ছা ছাড়ো, সত্যি করে বলো তো,
হ্যাঁ,
কি কি
তুমি অটো দিয়ে এসে অটো ভাড়া দাও নাই?
কেন আমি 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 অটো দিয়ে আসবো কেন? আমার গাড়ি আছে তো, সারা রাস্তার মোড়ে রাখি এসেছি, ভাঙ্গা রাস্তা থেকে এখানে চলে এসেছি।
এই ছেলে, তুমি সত্যি করে বলো, ওকে সত্যি তোমার অটো দিয়ে আসছে না ওর মতো দেখতে অন্য কেউ আসছে?
আরে পার্কের গেটে আমার অটোটা 2 ঘন্টা ধরে খাড়া রেখেছি, কইছে ভাড়া দিব, এখনো ভাড়া দেওয়ার নাম তো নাম নাই। আল্লাহ, তুমি এরকম মানুষে তুমি মৃত্যু দাও, আরে গাড়ির তলে ফলায় মেরে লাও।
না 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 না, এরকম অভিশাপ দেওয়ার দরকার নাই। ছি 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 ছি, আমার ভাবতে ঘেন্না লাগছে যে তোমার মতো একটা চাপাবাজ ছোট লোকের সাথে আমি এতদিন যাবত প্রেম করছি। সামান্য মাসুম বাচ্চার অটো ভাড়াটা পর্যন্ত তুমি দাও নাই।
শোনেন, খালি চাপাই মারে না, ও স্বভাবগত ছেঁচড়া, যা তোর টাকা মাফ করে দিলাম, শালা ফকিরনি।
ভালো, thank you, thank you.
আবার thank you দিচ্ছ, thank you দিচ্ছ না? আমার আপনি ডায়মন্ডের নেকলেস কিনে দিবেন, ড্রিম হাউস তৈরি করবেন, আবার চা কফি খাওয়ার জন্য টি স্টল তৈরি করেন। এই চাপাবাজের চাপাবাজ, তুই চাপাবাজ না তোর গোষ্ঠী শুদ্ধা চাপাবাজ।
আমার গোষ্ঠী ভালো আছে, আমি ভালো নাই। আর আমি আসলে আমার কিছুই নাই, আসলে আমার একটা বিশাল বড় পাহাড় সমান একটা মন আছে। আমি তেমন কিছু করি না, একটা চা স্টলে চায়ের দোকানদারি করি আর বেতন ভুক্ত। আমার স্বপ্ন আছে তোমার মতন একটা রাজকুমারী যদি পাই, আমার সারা জীবনে যত কামাই আছে আমার মনে হয় 15,000 টাকার মতন জমাইছি, এখন দিবি।
তার মানে তোর তো বাড়িঘর কিছু নাই নাই, যে চায়ের দোকানে কাজ করছে, চায়ের দোকানটা তোর না, তুই এখানকার কর্মচারী। আজকের পরে আর কোনোদিন তোর যদি আমার আশেপাশে গুড়গুড় করতে দেখি, পায়ের স্যান্ডেলটা খুলে কানের 3 ইঞ্চির নিচে ঠাস ঠাস মারমু, ছোট লোকের বাচ্চা কোনানকার।
ঠিকই আছে, পয়সা না থাকলে ফোটাঙ্গারি করিয়েন না, তাহলে এরকম মা ফাঁকে দাঁড়ায় জুতার বাড়ি খাইতে পারবো।